এখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে আগামী দিন নবীর মাহফিলে নবীর দিনের জন্য আসতে গিয়ে যারা বাধা দেবে তাদের প্রতিশোধ আমরা এবারে নিজে হাতে লব এতে প্রস্তুত করা হাত তুলে দেখো মারবে এ দেশে মার খেতে আমি জন্ম হইনি এবারে আমরা দেব তার পাল্টা ঠিক না বেঠে হে প্রশাসন ভাইরা আইনের কিতাব যদি পড়া না থাকে পড়ে লও আপ্পাসের দিকে এখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে যদি এই ফিচার এই মামলা যদি আসামিকে তোমরা না ধরো তাহলে আমি ঘোষণা দিচ্ছি দেশের আইন আমাদেরকে রাইড দিয়েছে সংবিধান ডিফেন্স করতে হবে ভারতবর্ষের এক অঙ্গ পশ্চিম বাংলার বুক থেকে পীর আপ্পা শালী কোরা হুজুরের এলাকা থেকে উত্তর প্রদেশের যোগী সরকার তাকে আমরা জানিয়ে দিতে চাই তুমি দেশের জন্য সমাজের জন্য মানবতার জন্য আজকের দিনের ছোট খাটো একটা ফেরাউন ছাড়া অন্য কিছু নয় আপনারা কি একমত হাত তুলে বলুন একমত কারা মানতে রাজি হাত তোলেন একমত আজকে এই ফেরাউনদের বিরুদ্ধে আমাদেরকেও লড়াই করতে হবে এতে যদি আমাদেরকে তারা জেল দিয়ে জমাতে চায় আমরা জেলে যেতে প্রস্তুত আছি না নাই এতে যদি আমাদের রুজি রোজগারের উপরে আঘাত দেয় আমরা সেই রুজি রোজগারের আঘাতকে মেনে নিতে রাজি আছি না নাই এতে যদি বাংলায় হারুয়ার পোGAME আসতে রাস্তায় যদি কোনো মানবপ্রবী পশু মুসলিম ঘরে জন্ম নিয়ে যারা সন্তান যদি আমাদের কোনো ভাইকে রুখতে চায় ওই অবৈধ যারা সন্তানকে জানিয়ে দি ইসলামের উপরে যারা আঘাত দিয়েছে আল্লাহ তো তাদেরকে মিটিয়েছে প্রশাসন যদি তোদের ব্যবস্থা না নেয় কেস করতে বলেছি তার এখান থেকে ঘোষণা দিচ্ছি আগামী দিন নবীর মাহফিলে নবীর দিনের জন্য আসতে গিয়ে যারা বাধা দেবে আমরা এবারে নিজে হাতে লোব এতে প্রস্তুত করে হাত তুলে দেখান আরে আইনকে শ্রদ্ধা করি কিন্তু সংবিধান ইজাজত দিয়েছে তোমার জানকে বাঁচার জন্য তুমি ডিফেন্সে নাব এ প্রশাসন ভাইরা আইনের কিতাব যদি পড়া না থাকে পড়ে লও আব্বাস সিদ্দিক এখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে যদি এই বিচার এই মামলা যদি আসামিকে তোমরা না ধরো তাহলে আমি ঘোষণা দিচ্ছি দেশের আইন আমাদেরকে রাইট দিয়েছে সংবিধান ডিফেন্স করতে হবে আমায় কেউ মারবে এ দেশে মার খেতে আমি জন্ম হইনি এবারে আমরা দেবো তার পাল্টা ঠিক না বেঠে অনেক হয়েছে এটা কোনো পার্টির মিটিং নয় এটা কোনো জনসভা নয় এটা কেন্দ্রের অপদার্থ বিজেপি সরকার আইলা মোহাম্মদ বলাদ লিখার দরুন বাধা দেওয়ার জন্য তার প্রতিবাদ বিশেষ করে এই বাংলার ব্যারাকপুরের ভাটপাড়াতে অর্জুন সিং কিছুদিন আগে ছিল টিএমসির প্রোডাক্ট এখন সে বিজেপির প্রোডাক্ট বিজেপিতে গিয়ে রাজনীতিভাবে কোনো কথা বলার বক্তব্য তো তাদের নাই কারণ এই বাংলায় বিজেপি বলে কিছু নাই বিজেপিকে মিডিয়াতে দেখানো হয় বিজেপি আছে আর আমার রাজ্য সরকার বলেছিল বিজেপিকে এনে লড়বা তাই রাজ্য সরকারের দয়াতে কোটি কতক বিজেপি সিট পেয়েছে না এই বাংলায় বলে কিছু নাই কেন বাংলার হিন্দু বাংলার দলিত বাংলার আদিবাসী বাংলার মথুয়া বাংলার মায়রা বাংলার বাপেরা তারা সম্প্রীতিকে পছন্দ করে তারা সম্প্রীতিকে ভালোবাসে তাই বিজেপির মতো সাম্প্রদায়িক দলকে বাংলা কখনো অ্যাকসেপ্ট করে না স্বাধীনতার পর থেকে বিজেপি অনেকবার চেষ্টা চেয়েছে এক বড় তারা চান্স পায়নি কিন্ত আজকে সেই অর্জুন সিং তার বিরুদ্ধে আজকে আম দেদকা সভা করছি তাহলে মুজামপুরে ওই মুসলিম ঘরের যারা সন্তান মুসলিম নামধারী লেবাসে মুনাফিক কাফের জান্নামের কুকুর তার মুখে বেটা হলো কেন এটা আমাদের ভাবা দরকার আছে না নাই ইরাকারা কারা ইরা বলে আয় ইরা মুসলিম সেজে ইরা মূলত বিজেপি কে মাললে দিদির পিঠে দাগ ওঠে সেই জমক ভাই টাইপের এই বজন্ত নাকি আজ আমাকে বলতে বাধ্য করছে আমাদের লড়াই আলাদা ছিল তুমি যখন খোঁচা দিয়েছো একটু শুনতে হবে না হবে না আমি মারছি বিজেপীকে আর দাগ উঠছে দিদির পিঠে আমি লড়াই করছি ওয়াকাব বাঁচাবো বিজেপির কালা কানুন মানছি না বিজেপির কালা কানুন মানছি না আর দিদি বলছে বিজেপির বিরুদ্ধে আমার বাংলায় লড়া করা যাবে না এ বলেছে না বলে না বলেছে না বলে তাহলে এই কথা প্রমাণ কি করছে মমতা বিজেপি না বিজেপি নয় হাত তুলে সাক্ষী দেন বিজেপি না বিজেপি নয় হাত লম্বা করে তোলেন পাশে কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেন কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেন কেন বাকি থাকলে গাদ্দার কে চিনা দরকার ঝগড়া পছন্দ আমরা করি না কিন্তু গাদ্দার চিনা দরকার আছে না নাই হাতনাবান যদি বলেন কেন আপনি তাহলে আবার এসব বলছেন কেন আমি বলবো তাহলে আমরা যখন আসছিলাম তাহলে কেন ওই মুনাফেক ওই শয়তান এই আমাদের এই ভাইটাকে দেখুন না এই মাথায় টুপি মুখে দাঁড়িয়ে দিয়ে গোল জামা পরা বেচারী নবীর সুন্নতে ও এসছে কি জন্যে হুজুরের বিরুদ্ধে কথা হয়েছে তাই প্রতিবাদ জানাতে এসেছে শোনো মোহাম্মদ সাহসাল্লামের বিরুদ্ধে কথা হবে ইসলামের বিরুদ্ধে কথা হবে কোনো মুসলমানের বেটা জিনিস চুপ থাকে ওর মধ্যে ঈমান নেই ওকে প্রতিবাদ করতেই হবে কিন্তু দুঃখের বিষয় আজ কিছু মুল্লামুলি সাহেব আছে যারা আজকের শাসকদের তামাক্ষে তারা রসুরুল্লাহর হয়ে কথা বলে না ইসলামের হয়ে কথা বলে না কোরানের হয়ে কথা বলে না তারা দালালি করে শাসকদের পাঁচেটে এমন মোল্লাম হিসেবে আছে না নাই জোরে বলে আছে না নাই আজকে তাই বলতে বাধ্য হচ্ছি আজকে অর্জুন সিং কতবার একটা কথা বলেছে আপনারা জানেন তো কি বলেছে ইসলামে নাকি রেফ করা খারাপ কাজ নয় ভালো কাজ ইসলামে নাকি রেফ করা খারাপ কাজ নয় বলো মুসলমান এটা তোমার ধর্মকে আঘাত দিল না দিল না তোমারা তোমরা মুসলমান ঘরে যারা জন্ম হয়েছো ইসলামকে কবুল করেছো তাহলে তোমাদের কি ধর্ম রেফ করা কি ভালো কাজ বলেছে হ্যাঁ জোরে বলো জিজ্ঞেস করছি জোরে বলো এখানে কে কি দল করে না করে তার ব্যাপার আজকে যখন কোনো জায়গায় চারটে মুসলমান রেপ করবে দুর্গাপুরে তখন বিজেপি সুবন্ধু অধিকারী থেকে শুরু করে তারা বলবে মুসলমান রেপ করেছে কেন মুসলমান রেপ করেছে বলবি তুই তো বলবি টিএমসি রেপ করেছে কেন তারা তো টিএমসি লোক তারা মুসলমান নয় তারা তো মুসলমান নয় মুসলমান আলাদা জিনিস টিএমসি আলাদা জিনিস ট্রেপ যে করে সে মুসলমান থাকতে পারে না রেপ যে করে সে ইসলামে থাকতে পারে না তাই রেপের শাস্তি হলো তাকে গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে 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 ফেলো তাহলে তুরা আজকে রাজনীতির স্বার্থে ইসলাম কে আঘাত করবি কেন তুই তো বলতে পারতিস বিএমসি লোক রেপ করেছে তা বলবে না অমনি বলছে মুসলমান রেপ করেছে তাহলে আমাদেরকে বারবার বদলামের ভাগলিতে হচ্ছে না হই আজকে চার পাঁচটা কলমক জাতির মধ্যে সেজে মুনাফেকি করে বেঈমানি করে ধোঁকাবাজি করে আজকে তারা রেপ করবে আর পুরো জাতকে রেপিস হতে হবে এটা কি মেনে নেওয়া যায় মেনে নেওয়া যায় আজ আমি বলতে হচ্ছি এরা রাজনীতির নামে কি করছে জোরে বলুন জোরে বলুন ইসলামকে মিটাতে লেগেছে এখন আমি প্রত্যেকটা যুবককে জিজ্ঞেস করছি তোমার কাছে দুনিয়ার পেটটা আগে হয়ে গেছে না ইসলাম আগে তোমার কাছে দুমুডো খাওয়া আগে না ইসলাম আগে তোমার কাছে আমার মা বোনেরা ওই হাজার টাকার ভাতা আগে না ইসলাম আগে এই ইমাম সাহেবরা তিন হাজার টাকার ভাতা আগে না ইসলাম আগে তাহলে আজকে কথা বলো কেন্দ্রে কেন এই বিজেপি সরকার আই লাভ মোহাম্মদ রসুল বলতে কেন জেল দেবে এর প্রতিবাদের দরকার আছে না নাই কেন অর্জুন সিং বলবে ইসলামে রেপ করার কোন পাপ নয় এর প্রতিবাদের দরকার আছে না নাই শুধু প্রতিবাদ নয় অর্জুন সিং এর নামে কেস হয়েছে তাকে কি পশ্চিম বাংলা সরকার অ্যারেস্ট করছে এ জোরে বলেন কেন অ্যারেস্ট করে এই পাশের ভাঙরে এক গ্রাম্য মহিলা এক গ্রাম্য মহিলা গ্রামের ভাষায় বলেছে মমতার হাজবেন্ড স্বামী নেই কি বলেছে মমতার এই জোরে বলেন মমতার স্বামী আছে না নেই এই জন্য বলুন আমরাও জানি নেই আমরাও জানি নেই কিন্তু যদি কোন জায়গায় নুকিয়ে থাকে সেটা মমতাকে ক্লিয়ার করতে হবে ওটা আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব আমরা যেটা দেখেছি মমতার স্বামী নেই তাই এই মহিলাটা গ্রাম্য ভাষায় সে বলেছে স্বামীর জায়গায় আঞ্চলিক ভাষায় যেটা বলে কি বলে ওটা আঞ্চলিক ভাষায় যাকে বলে চাল ভাজা তাকেই বলে খুদ বাজা ঠিক তো নাকি কেউ বলে পীরে আর একটা কি ভাষা বলে জানো কিন্তু জিনিসটা খারাপ কি যদি কেউ বলে স্বামী নেই তো খারাপটা কি বলেছে কিন্তু তার বিরুদ্ধে কেস হলো তাকে অ্যারেস্ট করলো আর এখানে ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কেন হয়নি কেন হয়নি আপনাদের ঘরে ভাবুন যদি না ভাবে